নমস্কার দর্শকবৃন্দ, স্বাগত জানাই আপনাদের। আজকের এই বিশেষ আপডেটে আমরা কথা বলবো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে। আর এই খবরটি নিঃসন্দেহে বাংলার অসংখ্য পরিবারের জন্য এক বিশাল সুখবর। হ্যাঁ বন্ধুরা, পুজোর মাসে মহিলাদের জন্য নবান্নের পক্ষ থেকে এসেছে বড় ঘোষণা। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এবার নির্ধারিত সময়ের আগেই পৌঁছে যাবে আপনাদের হাতে। উৎসবের মরশুমে পরিবারের পাশে দাঁড়াতে যাতে প্রতিটি মা বোন আরও স্বস্তিতে কেনাকাটা করতে পারেন, সেই লক্ষ্যেই এই সিদ্ধান্ত। প্রতি মাসে 500 থেকে 1000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পান বাংলার অসংখ্য মহিলা। কিন্তু এবারের বিশেষত্ব হল, দুর্গাপুজোর আগে সেই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। ফলে পুজোর আনন্দ হবে আরও উজ্জ্বল। সরকারের তরফে জানানো হয়েছে, সময় নষ্ট না করে এবার আগেভাগেই টাকা রিলিজ করা হবে। শুধু তাই নয়, পুরো প্রক্রিয়া আরও স্বচ্ছভাবে সম্পন্ন হবে, যাতে একটিও পরিবার বঞ্চিত না হয়। বন্ধুরা, পুজোর আনন্দ মানেই নতুন জামা কাপড়, বাজার করা আর পরিবারের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়া। আর ঠিক সেই আনন্দকে আরও মিষ্টি করে তুলতেই এই বিশেষ উদ্যোগ। অনেকেই বলছেন, এটি নবান্নের তরফ থেকে একেবারে সময়োপযোগী সিদ্ধান্ত। অবশ্যই মনে রাখবেন, এই টাকা পাওয়া যাবে কেবলমাত্র তাদেরই ব্যাংক অ্যাকাউন্টে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তালিকাভুক্ত হয়েছেন। যারা এখনও আবেদন করেননি, তাদের জন্য আলাদা জানানো হবে আগামী বিজ্ঞপ্তিতে। তাহলে এক কথায় বলা যায়, এই খবর প্রত্যেক পরিবারের মুখে হাসি ফোটাবে, কারণ পুজো মানেই খুশির সময়, আর নবান্নের এই সিদ্ধান্ত নিঃসন্দেহে উৎসবের আনন্দকে আরও বাড়িয়ে দেবে। আপনাদের কেমন লাগলো এই সুখবর? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও সরকারি আপডেট, খবর আর তথ্য নিয়ে হাজির হব। সবাইকে আগাম দুর্গাপুজোর আন্তরিক শুভেচ্ছা।